আপনি কি জানেন আপনার কোন কোন আচরণের কারণে আপনার সম্পর্কের ঘাটতি হচ্ছে এবং আপনার এই আচরণগুলোর কারণেই আপনার সম্পর্ক চিরদিনের জন্য ভেঙে যেতে পারে? সম্পর্ক কখনো একদিনে ভাঙে না, ধীরে ধীরে এতে ভাঙন ধরে। অধিকাংশ ক্ষেত্রে দুজনের মধ্যকার আসল সমস্যাগুলো উঠে আসে না, যার ফলে সবকিছু বিষয় অমীমাংসিত থেকে যায়। বিশেষজ্ঞরা বলেন, যোগাযোগ একটি সম্পর্ক টিকিয়ে রাখতে পারে, আবার ভাঙনও ধরাতে পারে। নিজেদের অনুভূতি ও চিন্তা ভাবনা চেপে রেখে দেওয়া এবং ঝগড়ার সময় তা প্রকাশ পাওয়া সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব বিস্তার করে। বরং সমস্যা সমাধানের জন্য উভয় পক্ষকে বসে আলোচনা করতে হবে, জানতে হবে নিজের মনের অনুভূতি এবং অপরের মনের অনুভূতি কি। তবে সম্পর্কের ক্ষেত্রে কিছু আচরণ আছে যা আপনার সম্পর্ককে তিক্ত করে তুলতে পারে। এই আচরণ যদি এড়িয়ে চলেন তাহলে আপনার সম্পর্ক টিকে থাকবে। এরকম সাতটি আচরণের ব্যাখ্যা এখানে দেয়া হলো। এক, শুনছেন কিন্তু মনোযোগ দিচ্ছেন না। সম্পর্কের শুরুতে একে অপরকে জানার জন্য অনেক কথা বলে থাকেন। শুরুতেই সবাই তা মনোযোগ দিয়ে শোনেন, কিন্তু সম্পর্ক পুরনো হয়ে গেলে অনেকেই সঙ্গীর কথার মনোযোগ দেন না। সঙ্গীর সব কথা মনোযোগ দিয়ে শোনা খুবই গুরুত্বপূর্ণ। সুখী দাম্পত্য জীবনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে সঙ্গী যা বলেন তা মনোযোগ দিয়ে শুনতে হবে। সে যে বিষয়ে কথা বলছেন তাতে আপনার আগ্রহ থাকলেও শুনতে হবে, না থাকলেও শুনতে হবে। দুই, নিজের জন্য কোনো সময় না রাখা। প্রতিটি মুহূর্ত আপনার সঙ্গীর সঙ্গেই কাটাতে হবে এমন নয়। মাঝে মাঝে সম্পর্কের মধ্যে নিজের জন্য কিছু সময় কাটাতে পারেন এবং এটা ভালো। প্রত্যেকেরই নিজেকে সময় দেওয়া উচিত, না হলে আপনার সঙ্গীর কাছে তা বিরক্তিকর হয়ে উঠতে পারে। নিজের জন্য দেওয়া এ সময় সঙ্গীকে আপনার কথা মনে করার সুযোগ করে দিন, এতে আপনার এবং আপনাদের সম্পর্ক আরো গভীর হবে। তিন, সবার সামনে ঠাট্টা করা। অনেকেই বন্ধুদের সামনে সঙ্গীকে বিভিন্ন কথা বলে হেয় করে থাকেন। এই আচরণকে ঠাট্টা মনে হলেও সম্পর্ককে তিক্ততা তৈরির জন্য এটা ভীষণ ভীষণ রকমের একটা দায়ী। এতে আপনি হয়তো সবাইকে বোঝাতে চান যে আপনাদের সম্পর্ক অনেক বেশি গভীর এবং সহজ, কিন্তু এতে আপনার সঙ্গীকে সম্মান দেওয়া হলো না, আপনার সঙ্গীকে অপমান করা হলো, আপনার সঙ্গীকে বেশি গুরুত্ব দেওয়া হলো না, আপনার সঙ্গীর প্রতি ভালোবাসা দেখানো হলো না। বন্ধুদের সঙ্গে হাসি ঠাট্টা করবেন, তবে আপনার সঙ্গীকে নিয়ে না, অন্য কিছু নিয়ে। সবসময় সঙ্গীর ভালো গুণগান করুন, প্রশংসা করুন।
চার, আপনার বন্ধুর সঙ্গে সব সময় রাখা। আপনি বন্ধুদের সঙ্গে বাইরে যেখানে বেড়াতে যান সেখানে সঙ্গীকে সবসময় নিয়ে যাওয়া উচিত নয়। আপনি হয়তো চান আপনার বন্ধুর সঙ্গে তাকেও সহজ করতে, তাদের সঙ্গে সে যেন ভালোভাবে মিশতে পারে তা আপনি চান, কিন্তু সবসময় তা একই ফল নিয়ে আসে না। আপনার বন্ধুরা তার সঙ্গে সহজে মিশতে নাও পারে। অনেক সময় দেখা যায় যে আপনার সঙ্গী এ ধরনের আড্ডায় একাকিত্ব অনুভব করে, নিজেকে বাইরের মানুষ মনে করতে থাকে। এই কারণে আপনার প্রতি তার ঘৃণা জমে উঠতে পারে। পাঁচ, নিজের অনুভূতি চাপিয়ে দেয়া। আপনার যদি মন খারাপ থাকে তবে সেজন্য আপনার সঙ্গীকে কখনোই দোষারোপ করবেন না। সবার মন তার নিজের উপর নির্ভর করে, কেউ কারো মন খারাপের কারণ হতে পারে না। নিজের মন খারাপ হলে কখনোই তাকে দায়ী করবেন না। তার কোনো আচরণ খারাপ লাগলে তাকে বলুন, তোমার এ আচরণে আমার এরকম অনুভূতি হয়। তাহলে দেখবেন আপনাদের সম্পর্কে তা জাদুর মতো কাজ করছে। ছয়, অতিরিক্ত সমালোচনা করা। অতিমাত্রায় শান্ত মনে থাকলেও মানুষ বারবার সমালোচনা শুনতে অপছন্দ করে। আপনি যদি সারাক্ষণ আপনার সঙ্গী সম্পর্কে অভিযোগ করতে থাকেন তাহলে একসময় সে দূরে চলে যাবে, আপনাকে এড়িয়ে চলতে শুরু করবে। তার কাছে মনে হবে আপনার কাছে আসলেই তাকে নেতিবাচক কথা শুনতে হবে। এক্ষেত্রে সবচেয়ে কার্যকরী উপায় হলো আপনার সঙ্গীর সঙ্গে একান্ত আলোচনায় বসে ভুল ধরিয়ে দেয়া। এ সময় তাকে দোষারোপ করবেন না, চেষ্টা করবেন সব সময় তার সম্পর্কে সমালোচনা না করতে। সাত, নিজে নিজে ধারণা করা। দীর্ঘ সময়ের সম্পর্কের ক্ষেত্রে দম্পতিরা একে অপরের অনুভূতি বোঝার জন্য নিজে নিজে একটা ধারণা করে নেন, অপরের কাছে তার বর্তমান অবস্থা জানতে চান না। এটা আসলেই ক্ষতিকর সম্পর্কের জন্য। নিজে নিজে ধারণা করার জন্য দম্পতিরা একে অপরের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন, সঙ্গীর মনের মধ্যে আসলে কি ঘটছে জানতেও পারেন না। সুতরাং আমরা সবাই এই সাতটি ভুল এড়িয়ে চলার চেষ্টা করব, তাহলে আমাদের সম্পর্ক হবে মধুর।